আলাইহি সাল্লাম বললেন, লা তাজলিসু আলাল কুবুর, কবরের উপর বসবা না, ওয়ালা তুসাল্লু ইলাইহা, ওই দিকে ফিরে এটার সামনে রেখে নামাজও
পড়বা না। আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে এবং কবর কেন্দ্রিক বেদাত থেকে হেফাজত করেন।
আমিন। সর্বশেষ কথা, বেদাত থেকে বাঁচার কি উপায়? বেদাত থেকে বাঁচার উপায় এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। বেদাত থেকে বাঁচার একমাত্র উপায় নবীর আনুগত্য করা। হুজুর নবী তো নাই, তাহলে কার আনুগত্য? নবীর সুন্নাত মেনে নেওয়া। বেদাত থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায় নবীর সুন্নতের আনুগত্য করা, নবীজির আনুগত্য। তো নবীজির আনুগত্য মানে সুন্নাহের আনুগত্য করা, সুন্নাহের অনুসরণ করা। সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, রাসূল কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে তবে সে ছাড়া যে অস্বীকার করে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ঠিক।
সাহাবীরা বললেন, হুজুর অস্বীকার কে করে? নবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে আমার নাফরমানি করে, আমার অবাধ্য হয়, সে অস্বীকার করে। আর এই অস্বীকার করে যে ব্যক্তি সে জাহান্নামে যাবে, সে বেদাতি, তার ঠিকানা হবে জাহান্নাম। বলি নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মাধ্যমে বুঝলাম নবীর অনুসরণ করা। তিরমিজির একটা বর্ণনা আছে 2677 নম্বর হাদিস, 2677। এই হাদিসে আছে, আমার সাথে একটু বলেন, বলেন সুন্নত, বলেন জিন্দা করা, বেদাত, মিটিয়ে দেওয়া, আগে জানছি আমরা বেদাত করলে সুন্নত আল্লাহ উঠায় দেয়।
সুন্নাত, জিন্দা করা, বেদাত মিটিয়ে দেওয়া।
তো এখানে একটা কথা হলো, বেদাত থেকে বাঁচার উপায় হলো সুন্নত বেশি বেশি প্রতিষ্ঠিত করা, তাহলে বেদাতটা মুছা। এটা আশা করা যায় যে বেদাতটা আমরা মুছবো কি দিয়ে? সুন্নত দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহিয়া সুন্নাতান মিন সুন্নতি, আমার একটা সুন্নত যদি কেউ জিন্দা করে, ফালাহু আজরু মান আমিলাহা, ওই সুন্নতের অনুসরণ যতজন করবে ততজনের সওয়াব ওই সুন্নত জিন্দাকারী পাবে।
সুবহানাল্লাহ।
মিন গায়রি আন ইউনতাকাসা, ফি রিওয়ায়া আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাই, তাদের আমলনামা থেকে সওয়াব কাটা হবে না, যারা সুন্নতটা মানবে তাদের সওয়াবটা থেকে যাবে, ওই সমপরিমাণ সওয়াব সুন্নত জিন্দাকারী পাবে।
সুবহানাল্লাহ।
সুন্নত জিন্দাকারী যে মনে করেন একটা সুন্নত আমি জিন্দা করলাম, আপনি জিন্দা করলেন, আপনার এই সুন্নত জিন্দা করার পর 100 জন মানুষ সুন্নতের উপর আমল করছে, ওই 100 জন 100 জনের সুন্নতের সওয়াব পাবে, বাকি তাদের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামাও চলে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে দুইটা উপায় বললাম, এক নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা, দুই সুন্নতকে জিন্দা করা, বেদাত মিটিয়ে দেওয়া। খুব মন দিয়ে শুনেন, মনোনীত ধর্ম ইসলাম পালনের একটা কিতাব আছে, কোরআনের একটা ব্যাখ্যা আছে, হাদিস বা সুন্নাহ।
ইসলাম। কোরআন, হাদিস,
এই হাদিস বা কি বলেন তো সুন্নাহ। এই হাদিস এবং সুন্নাহ এটা মানতে হবে বাড়াবাড়ি এবং সারাসারি সহ।
বাড়াবাড়ি ছাড়াছাড়ি ছাড়া, বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। বলেন তো আমরা আজকে একটা বাড়াবাড়ির কথা জানছি, এটার নাম কি? বেদাত। বলেন কি জানছি এটার নাম? ইসলামের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে, এটা কি বলে? বেদাত। এই বেদাত পরিত্যাজ্য, এই বেদাত গ্রহণ করা যাবে না। বলেন তো কেউ যদি বেদাতি কাজ করে অথবা কোনো বেদাতিকে আশ্রয় দেয়, তার উপর জানি এক নম্বর কার অভিশাপ?
আল্লাহ।
দুই নম্বর ফেরেশতা, তিন নম্বর
মানুষের।
আচ্ছা, বেদাতি একটা আপনার শ্রেষ্ঠ পানি থেকে বঞ্চিত হবে, এটা কি পানি? তাহলে আরেকটা কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা নবীর আনুগত্য সহ না ছাড়া? নামাজ পড়া, এই নামাজ পড়াটা কি নবীর তরিকা অনুযায়ী হবে না নবীর তরিকা ছাড়া? নবীর কাছাকাছি পৌঁছে যাবে নামাজ পড়ে না নামাজ ছেড়ে? তাহলে যারা বলে নামাজ না পড়লেও নবীর প্রেম আছে, কথাটা কি সত্য না অসত্য?
অসত্য।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আজকের এই পুরো আলোচনাটা আপনারা মিম্বরে আমানত সংকলন যে আছে আমার, এই সংকলনের দ্বিতীয় খণ্ডে আরো বিস্তারিত পাবেন। এই আজকের আলোচনাটা দ্বিতীয় খণ্ডটা শিরক, বেদাত, কুফর, তাওহীদ সম্পর্কে। এই আলোচনাটা দ্বিতীয় খণ্ডে আরো আছে, বিস্তারিত আছে। অনলাইন থেকে আপনারা সংগ্রহ করে নেবেন, অনলাইনে পাওয়া যায়। মিম্বরে আমানত দ্বিতীয় খণ্ডে এই আলোচনাগুলো আছে। প্রথম খণ্ডের আলোচনা হলো সন্তানের 64টি অধিকার, আর তৃতীয় খণ্ডের আলোচনা হালাল হারাম সম্পর্কে, চতুর্থ খণ্ডের আলোচনা হলো আপনার স্বামীর 24টা অধিকার, স্ত্রীর 19টা অধিকার, পঞ্চম খণ্ডের আলোচনা হলো ইসলামের প্রথম ভিত্তি, আর ষষ্ঠ খণ্ডের আলোচনা ইসলামের দ্বিতীয় ভিত্তি নামাজ নিয়ে। এই 6 খণ্ড আপাতত মার্কেটে আছে, বাকি সবগুলা আপাতত আছে কিনা আমার আগামী মাসে হয়তো 18,000 কিতাবের অর্ডার হচ্ছে, যারা দিচ্ছে হয়তো তখন পেয়ে যাবেন। অনলাইন থেকে পাওয়া সহজ, আপনাদের এলাকায় এসে ওরা পৌঁছায় দেবে, কেমনে জানি বললে
পৌঁছায় দেবে, এটার জন্য আলাদা টাকা দিতে হয় ওদেরকে।
আচ্ছা, গাড়িতে ওরা নিয়ে এসেছে, আমি কয় খণ্ড ওরা এখানে আছে আমার জানা নাই, যে খণ্ড পান, যদি 6 খণ্ড থাকে 6 খণ্ড নিয়ে নেন, কিছু টাকা দিয়ে হলেও নিয়ে নেন, কাজ হবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা মিম্বরের আমানতটা নেবেন সবার প্রতি আমার একটা আবদার থাকবে, প্রতিদিন একটু হলেও পড়বেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এসব জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। মানে আমি আমার কোনো বরত্ব প্রকাশ করি, আর এটা তো আমার লেখা না, এটা সংকলন, মানে আপনার কথা লিখছি, অমুকের কথা লিখছি, কিন্তু আমার লেখা না, এটা আমার তো গর্বেরও কিছু নেই।
ওই কোরআনের একটা আয়াত
লিখছি, তুই এটা আমার গর্বের কি আছে, আল্লাহর কথা লিখছি। একটা হাদিস আনছি নবী, তুই এটা নবীর কথা আনছি, কিন্তু আমি লেখক না, এটা আল্লাহর কথা, নবীর কথা, না আমি লেখকই না, সংকলক।
এই জন্য
গর্বের কিছু নেই, তুই এটা নিয়ে পড়বেন, পড়ে নিজেরা কিছু শিখবেন, আমল করার চেষ্টা করবেন। এর মধ্যে বিশেষ করে প্রথম খণ্ডটা 64টা অধিকার পুরো মুখস্থ করে ফেলবেন স্বামী স্ত্রী। 64টা অধিকার সন্তানের একদম মুখস্থ করে ফেলবেন, পাঁচটা পাঁচটা মুখস্থ করে ডেলি শোনাইবেন। ওই আলোকে বাচ্চাটাকে ছোটবেলা থেকে বড় করবেন। যারা বিয়ে করেন নাই ওরাও প্রথম খণ্ডটা মন দিয়ে পড়বেন। বিয়ে করার আগে কি করণীয়, প্রথম খণ্ডে লম্বা আলোচনা।
আর আজকের আলোচনাগুলো
দ্বিতীয় খণ্ডে পাবেন। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পর্যন্ত বের হয়েছে। এই সবগুলো যদি ওদের কাছে গাড়িতে থাকে আপনারা নিয়ে নিতে পারেন। আল্লাহ আমাদের সকল কাছে যে কথাগুলো শুনলাম বললাম,
সবাই যেন আমল করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
প্রিয় মুরব্বী ভাইয়েরা যারা আছেন, আমার মুরব্বী বাবারা এবং আমার বয়সী যারা, সবার কাছে একটা আবদার, ওলামায়ে কেরামের কাছে বেশি বেশি যান, তাদের কাছে গিয়ে বলেন আমার যদি কোনো ভুল থাকে আমি ইনশাআল্লাহ ভুল থেকে ফিরে আসবো, সঠিকভাবে আমি চলবো।
হুজুর ধরায়
বিশ্বাস করেন, এই মানসিকতা নিয়ে চলেন। আজকে আপনি মারা গেলে কালকে একদিন হয়ে যাবে। তাই আখিরাত বরবাদ করার কোনো সুযোগ নাই। বুঝে শুনে আখিরাত বরবাদ করবেন না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই খুব।